মেলার কথা তো অনেকদিন ধরে শুনছিলাম, তো আজকে আসলাম, যেহেতু এখানে উদ্যোক্তারা আসছে, বিভিন্ন মানে সামনে ঈদ, ঈদকে ঘিরে পোশাক, অর্নামেন্টস নিয়ে বসছে। তো আমার অফিস খুব কাছে, তো ভাবলাম দেখে যাই ঈদের আগে আগে কোনো শপিং করা যায় কিনা। এবং বেশ ভালো প্রোডাক্ট আছে, অনেক এক্সক্লুসিভ আছে। যারা কাছাকাছি আছেন তারা এসে দেখে যেতে পারেন।
আপনি কেনাকাটা করছেন নি?
আমি এখনো কেনাকাটা করি নাই, দেখছি যদি ভালো লাগে সব কিছু মিলে একটা কিনে নিব। যদিও আমার ঈদ শপিং হয়ে গেছে, তারপর যদি কিছু ভালো লাগে দেন চেষ্টা করবো কিছু একটা কেনার, মানে খুঁজছি, কিছু পেলে কিনবো।
Thank you আপা।
Thank you.
খুব ভালো লাগে। আজকে কেন ইয়া দেখলাম আমরা অনেকেই আছেন, এই যে সালোয়ার কামিজ, আমার পিছনে দেখো সালোয়ার কামিজ স্টল আছে, তারা খুবই সুন্দর জিনিস বেচরা। তারপর এর মাঝে আরো অন্যান্য জিনিস আছে, যেমন ঈদর কেটারিং সার্ভিস ওটা, তারপরে পারফিউমস, তারপরে সুন্নাহ মাস্কের মতো আতর, এগুলো পাওয়া যায়। তারপরে সালোয়ার কামিজ তো আছে, বুক স্টল আছে, ইসলামিক বই stall, which is really good, আমি দেখতাম পাইলাম। তো আইবা আপনারা, আইয়া এখানো এনজয় করবা আর কেনাকাটা করবা। আমিও আইছি একটু আগে, বাট ঘুরিয়ে দেখলাম, আমার কাছে ভালো লাগে, আর আশা করি আমি কিছু কিনব।
You need to all come join us today here at the Eid, pre-Eid festival. It's amazing. I've had amazing buys. You'll get everything you want under one roof.